মহসিন ভাইকে। সম্মানিত সুধী, এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন আপনারা দয়া করে চলে আসুন সৈয়দপুর প্রেস ক্লাবের সামনে। এখানে আমাদের সংবাদকর্মী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আমাদের সাথে একাত্মতা প্রকাশ করে সাগর রুনি হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচারের দাবিতে এই মানববন্ধনে অংশ নিয়েছেন। আরো অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তারা রওনা দিয়েছেন, তারাও অংশ নেবেন। তো এ পর্যায়ে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি দৈনিক আনন্দবাজার পত্রিকার সৈয়দপুর প্রতিনিধি মোহাম্মদ শাহজাহান আলী মনন ভাইকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ সৈয়দপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে সাগর রুনি দম্পতি অর্থাৎ সাংবাদিক দম্পতি হত্যার বিচারের দাবিতে আমরা রাজপথে দাঁড়িয়েছি, মানববন্ধন করছি। দীর্ঘ বারো বছর হত্যাকাণ্ডের ঘটনা ঘটে যাওয়ার পরেও একশো নয় বার চার্জশিট দাখিলের তারিখ পরিবর্তন হয়েছে। কেউ আমরা এভাবে দাঁড়াতে চাইনি, দাঁড়াতে পারিনি। এই যে হত্যাকাণ্ডের বিচার হয়নি, এজন্য আমরা সাংবাদিক সমাজ অনেকাংশে দায়ী। আমরা আমাদের দায়িত্ব পালন করিনি সঠিকভাবে, আমরা রাজনৈতিক দলগুলোর লেজুর বিক্রি করেছি, আমরা স্বৈরাচারের দোষর হয়েছি, নিজেদের সুবিধা স্বার্থ হাসিল করেছি। কিন্তু আমাদের ভাইয়েরা জীবন দিয়েছে তথ্য সংগ্রহ করার জন্য, স্বৈরাচারী সরকারের দোসরদের অপকর্ম তুলে ধরার তথ্য তাদের কাছে থাকার কারণেই তারা জীবন দিয়েছে, অথচ তাদের জীবনে কখনো রাজপথে দাঁড়ায়নি। কারণ আমরাও কোনো না কোনোভাবে এই সরকারের, যার কারণে আমাদের মধ্যে একটা বৈষম্যের তৈরি হয়েছে। এই বৈষম্যের কারণে আমরা অনেকে সেই সুবিধাগুলো পাইনি, আবার অনেকে দলীয় দৃষ্টিকোণ থেকে দেখার কারণে পিছিয়ে পড়েছি। এই বৈষম্য শুধু রাজধানীর ক্ষেত্রেই ঘটেনি, আমাদের সৈয়দপুরে ঘটেছে। আমরা দীর্ঘদিন থেকে সাংবাদিকতা পেশায় আছি, অথচ এই সৈয়দপুর প্রেস ক্লাবের সদস্য হতে পারিনি। কারণ এখানেও ওই ধরনের কিছু সাংবাদিক প্রেস ক্লাবকে কুক্ষিগত করে রেখে অন্যদেরকে সাংবাদিক মনে না করে রাজনৈতিক দলের লেজুর ভিত্তি করে সরকারের দোসর সেজে নিজেদের ফায়দা হাসিল করেছে।
এবং প্রেস ক্লাবকে পুঁজি করে ব্যক্তিগত সম্পদের পাহাড় করেছে। এখনো তারা বৈষম্য বিরোধী আন্দোলনের প্রেক্ষিতে রাজনৈতিক প্রেক্ষাপট, সামাজিক প্রেক্ষাপট পরিবর্তন হলেও সৈয়দপুর প্রেস ক্লাবের ক্ষেত্রেও নানা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। তারা চায় না সৈয়দপুর প্রেস ক্লাবের অন্যায় দুর্নীতি মানুষের মুখে আসুক। এই দুর্নীতির সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হোক। যেমন করে তারা চায়নি কখনো সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার, ঠিক একইভাবে তারাও চায় না সৈয়দপুর প্রেস ক্লাবে সংস্কার ঘটুক, বৈষম্য দূরীভূত হোক, সকল সাংবাদিক এক কাতারে দাঁড়ায়। তারা বিভাজন সৃষ্টি করে আমাদের অধিকারকে খর্ব করে নিজেদের স্বার্থ হাসিল এখনো করতে চায়। এই চাওয়ার কারণে আজ পর্যন্ত যত সাংবাদিক হত্যাকাণ্ড ঘটেছে, যত সাংবাদিক নির্যাতন হয়েছে, তাদের বিচার পায়নি সৈয়দপুর তথা বাংলার জনগণ। এভাবে আমরা আজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষিতে সাংবাদিক সমাজ যখন প্রেস ক্লাবের সদস্য হওয়ার জন্য আবেদন করেছি, তারা এক কথায় ডিনাই করেছে। তারা আমাদের সদস্য করতে চায় না, কারণ তাদের হাতে কুক্ষিগত করে রেখেছে প্রেস ক্লাবকে। তারা প্রেস ক্লাবকে ব্যবহার করে নিজেদের স্বার্থ হাসিল করতেই চাচ্ছে। তারপরে যখন আমরা আমাদের দাবিতে অনড় থেকে প্রেস ক্লাবে অবস্থান নিয়েছি, তখন বলা হচ্ছে আমরা নাকি প্রেস ক্লাব দখল করেছি। আসেন, প্রেস ক্লাব সবার জন্য খোলা, আপনারা আসেন না কেন? আপনারা নিজেদের লজ্জা থাকতে যদি আমাদের সাথে একাত্মতা হতেন, আজ লজ্জা ভাগতে পারতেন, কিন্তু আপনারা একাত্মতা হচ্ছেন না, কারণ আপনাদের মন মানসিকতা থেকে সেই স্বৈরাচারী মনোভাব, বৈষম্য দূর হয়নি। দুর্নীতিতে আর আছেন না আপনারা। আপনাদের দুর্নীতি আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ। তবে আজকের যে উদ্দেশ্য নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি, আমি আশা করেছিলাম সৈয়দপুরের সর্বস্তরের সাংবাদিক এখানে অংশগ্রহণ করবে, কিন্তু এখন পর্যন্ত দেখছি প্রথম সারির সাংবাদিকরা এখানে নেই। যারা এতদিন প্রেস ক্লাবের দায়িত্ব পালন করেছেন, প্রেস ক্লাবের নেতৃত্ব দিয়েছেন, তাদের অনেকেই এখন পর্যন্ত নেই। এই মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের অভিভাবক সৈয়দপুর প্রেস ক্লাবের সাবেক সভাপতি শাকিল হোসেন বাদল ভাই, তাকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। মূলত প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হওয়া একান্ত জরুরি, বিশেষ করে যারা।